হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমার ছোট্ট একটি ব্লগ। তো আজকে রাকিব আর আমি <clears throat> মিলে দুই বন্ধু একসাথে যাচ্ছি। আমাদের তজুমদ্দিন কলেজে এক্সাম চলতেছে, টেস্ট এক্সাম দু হাজার পঁচিশের <clears throat> আমরা এসএসসি এক্সাম দিব। তো আমাদের এখন টেস্ট এক্সাম চলতেছে। তো আমি আর রাকিব রাস্তায় হাঁটতেছি, হঠাৎ দেখা হলো এই ব্যক্তির সাথে। এই ব্যক্তি একটা ছেলেকে দৌড়ে নিচ্ছে। তারপরে চলে আসলাম আরেক বন্ধুর বাসার কাছেই। তো সে বন্ধু বাসা থেকে এখন বের হচ্ছে, তো ওকে ডাকতেছি বারে বারে। ও তারপরে কিছুক্ষণ পরে আমার সামনে আসলো, আসে বললো চল আমরা তাহলে একসাথে কলেজে যাই। তো আমরা তিনজনে মিলে একসাথে কলেজে যাই, তিনজন একই এলাকার। এবং ওর সাথে অনেক মজা করলাম। ও একজন লিটন দাসের বিগ ফ্যান। তো এইভাবে চলতে চলতে চলে আসলাম বাজারে, আনন্দ বাজার আমাদের এখানে প্রায় বাজারের কাছাকাছি চলে আসলাম। তখনই এক রিক্সাওয়ালা হঠাৎ ডাক দেওয়া শুরু করলো যে এই মুন্না আমি যাব, তুই তোরা কই যাবি, আমি নিয়ে যাব তোদের। তারপরে আস্তে আস্তে উঠে গেলাম রিক্সাওয়ালার রিক্সাতে। তারপরে ওয়েট করতেছি বন্ধুর জন্য। বন্ধু ইয়ামিন কিছু খায় না সকালে, তাই পরোটা খাতেছে। তো তার পরোটা খাওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করলাম, সেখানে বসলাম, তারপর আমিও খেলাম, তারপরে রওনা হলাম। তো আমরা সেদিন মানে একটু লেটে কলেজে যেতেছিলাম, তাই রিক্সাওয়ালাকে বলছিলাম একটু দ্রুত চালান যাতে আমরা কলেজে সবার আগে পৌঁছতে পারি এবং টাইমের মধ্যেই পৌঁছতে পারি। আমাদের এক্সাম ছিল নয়টা থেকে বারোটা অবধি, তাই রিক্সাওয়ালাও অনেকটা জোরে রিক্সা চালাতে শুরু করলো। তখনই আমরা এই রিক্সাতে যাইতেছি। তো যারা আমার এই মানে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই কমেন্ট করে যাবেন যাতে আমি ভাবতে পারি যে আপনারা আপনাদের কাছে পছন্দ কিও নাকি না, পছন্দ করেন নাকি না আমার ভিডিওগুলা, সেটা আমাদের কমেন্টে বলে যাবেন। তো আমি জানি না যে আমার ব্লগ কেমন হবে, কারণ অনেকদিন পর এইসব কাজ আমার এক ভাই উৎসাহ দিচ্ছে, তো তাই করতেছি আর কি। তো চলে আসলাম আবার মোটুকে নিয়ে। ও আবার একটা মোটা সোটা মানুষ, তো দুইজনে আমাদের দুইজনকে পিছনে দিয়ে আমরা চলে আসলাম বেড়ির উপরে। তো দেখতেছি একটি বড় বোট, অনেকদিন যাবৎ সাগরে যাচ্ছে না। তো আমরা এইসব ভিডিওগুলো দেখতেছি। আবার এটা হচ্ছে বেড়ির ডিপোজিট সাইড, মানে ভিতর সাইড যেটা আছে ওইটুকু দেখতেছি। অনেকটা সুন্দর গাছপালা আছে, অনেক গাছ এবং ঘরবাড়ি আছে। তারপরে হঠাৎ উঠে গেল এক কাকু, ওই কাকুর সাথে যেতে যেতে তজুমদ্দিন, প্রায় তজুমদ্দির কাছাকাছি চলে আসছি আমরা এখন। আমরা প্রায় এখন চৌমুহনীর কাছাকাছি। তো আমরা এখন প্রায় চৌমুহনী থেকে নামতেছি, এখন যাবো ডাইরেক্ট ডিরেক্ট তজুমদ্দিন। এই চৌমুহনী দোকানগুলো থেকে এই বেড়ির ওপর থেকে নামতেছি, কিছু সামনে গেলে আমাদের সাথে তজুমদ্দির সঙ্গে দেখা হবে। তো আমরা প্রায় কলেজে চলে আসছি। তো দেখেন আমাদের তজুমদ্দিন কলেজ, আমরা এই কলেজে পরীক্ষা দেব। তো আমরা রোডে চলে এসেছি তিন বন্ধু কলেজে। এখন আস্তে আস্তে কলেজের দিকে অগ্রসর হচ্ছি। হঠাৎ আমাদের এক স্যারের সাথে দেখা, তারপর আমি ক্যামেরাটা অফ করে দিলাম। তো এইভাবে পরীক্ষা শেষ করে তারপরে চলে আসলাম সোজা বাড়ির দিকে রওনা হলাম। গাড়িতে ভিডিও করতে পারিনি, তার কারণ অনেক আন্টিরা ছিল এবং আরও অনেক কাকুরা ছিল, আর আমি বসেছিলাম রিক্সার সামনে। তো তখনই আমি আসার সময় আর রিক্সার ভিতরে ভিডিও করতে পারলাম না, তাই বাইরে ভিডিওটা করলাম। তো সবাই আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।